আধিপত্য প্রতিষ্ঠা করতে চায়। বাংলাদেশের সাধারণ জনগণ 24-এর আন্দোলনে দেখিয়ে দিয়েছে কোন আধিপত্যবাদের জায়গা বাংলাদেশে হবে না। এবং যারা এই আধিপত্য প্রতিষ্ঠা করতে চায়, এখনো যারা করতে চায়, বাংলাদেশের সাধারণ জনগণ, সাধারণ ভোটাররা আগামী ত্রয়োদশ জাতীয় সংসদের নির্বাচনে ব্যালট বিপ্লবের মাধ্যমে তাদেরকে প্রতিহত করবে ইনশাআল্লাহ। এই কাজগুলো বাস্তবায়নের জন্য আমরা যারা বসে আছি প্রত্যেকজনকে অধ্যাপক আবু তালেব মন্ডলের ভূমিকা পালন করতে হবে। অধ্যাপক আবু তালেব মন্ডল প্রত্যেক ভোটারের কাছে যেতে না পারলেও অধ্যাপক আবু তালেব মন্ডলের প্রতীক এবং অধ্যাপক আবু তালেব মন্ডলের বক্তব্য নিয়ে প্রত্যেকটা মা বোন এবং ভাইদের কাছে প্রতীক নিয়ে আমাদেরকে হাজির হতে হবে। আমাদের এখন বসে থাকার কোনো সুযোগ নাই। আমরা যদি এটা করতে পারি, আগামী নির্বাচনে আমরা ইনশাল্লাহ দাঁড়িপাল্লার প্রতীককে বিজয়ী করবো ইনশাল্লাহ। এই কাজটা আমরা যারা সামনে বসে আছি এই ভাইদেরকে করতে হবে। আমরা যদি এটা করতে পারি তাহলে আগামীর দিন, আগামীর ময়দান কথা বলবে বাংলাদেশ জামাত ইসলামের পক্ষে, ন্যায় এবং ইনসাফের প্রতীক দাঁড়িপাল্লা বিজয়ী হবে ইনশাল্লাহ। সম্মানিত প্রিয় ভাইরা, এই কাজের আহ্বান জানিয়ে আমি আমার সংক্ষিপ্ত কথা শেষ করছি। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।